পাসওয়ার্ড ছাড়াই অন্য কোনো মোবাইলের জিমেল অ্যাকাউন্ট নিজের মোবাইলে কীভাবে লগ ইন করবো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা অন্য কোনো একটি মোবাইলের সেই মোবাইলের জিমেল অ্যাকাউন্টটি নিজের মোবাইলে লগ ইন করবেন এবং সেই জিমেলটি লগ ইন করার সময় আপনাদের কোনো পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে না। আপনারা পাসওয়ার্ড ছাড়াই সেই মোবাইলের জিমেল অ্যাকাউন্টটি আপনাদের মোবাইলে লগ ইন করতে পারবেন। তো এই প্রসেসটাই আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তাই আপনারা আজকে ভিডিও একদমই স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিও একদম স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি খুবই ছোট্ট হবে, তাই ভিডিওকে একদমই স্কিপ করবেন না। স্কিপ না করে ভিডিওকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওকে শেষ পর্যন্ত দেখলেই আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বলছি আপনারা অন্য কোনো মোবাইলের মধ্যে লগ ইন থেকে জিমেল অ্যাকাউন্ট আপনাদের মোবাইলের মধ্যে লগ ইন করতে পারবেন উইদাউট এনি পাসওয়ার্ড, কোনো পাসওয়ার্ড লাগবে না। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এই মোবাইলের মধ্যে একটি জিমেল অ্যাকাউন্ট লগ ইন আছে, তো সেই জিমেল অ্যাকাউন্টটি আমি এই মোবাইলের মধ্যে লগ ইন করবো উইদাউট এনি পাসওয়ার্ড। তো এর জন্য সবার ফার্স্ট আপনাদের আগে জানতে হবে সেই জিমেল অ্যাকাউন্টটা। তো জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য সবার ফার্স্ট আপনাদের সেই জিমেল অ্যাড্রেসটি জানতে হবে। আমি এক্সাম্পল দিচ্ছি A B C D one two three four at the rate Gmail dot com. তো এরকম জিমেল অ্যাড্রেস থাকে। তো ফার্স্ট আগে আপনাদের সেই জিমেল অ্যাড্রেসটা জানতে হবে। এরপর আপনাদের মোবাইলের মধ্যে আপনাদের মোবাইলের মধ্যে জিমেল যে অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তো আপনারা আপনাদের মোবাইলের মধ্যে এই জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওকে ফ্রেন্ডস, জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনার উপর দিকে এখানে আপনাদের লোগো দেখতে পাবেন। আর যদি আপনারা লোগো না দিয়ে থাকেন তাহলে এরকম এবিসিডি থাকবে, তো সেখানে ক্লিক করবেন। ওকে ফ্রেন্ডস, ক্লিক করার পর আপনাদের বর্তমান জিমেলগুলো দেখতে পাবেন। তো নতুন একটি জিমেল অ্যাড করার জন্য আপনাদের নিচে একটি অপশন থাকবে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, তো সেই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। তো আপনারা অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম কয়েকটা অপশন আসবে। তো আমরা সাধারণত জিমেল অ্যাকাউন্ট গুগল দিয়ে বানিয়ে থাকি, তো আপনারা গুগলে ক্লিক করবেন। তো গুগলে ক্লিক করার পর আপনাকে আনলক করতে হবে, আপনাদের ফিঙ্গারপ্রিন্ট প্যাটার্ন লক যেগুলো আছে সেটা দিয়ে আনলক করে নেবেন। করে নেওয়ার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে ফার্স্ট আগে আপনাদের সেই ইমেলটা দিতে হবে, সেই জিমেল যে অ্যাড্রেসটা সেই জিমেল অ্যাড্রেসটা দিবেন। তো অন্য মোবাইলে যে জিমেলটা আপনারা লগ ইন করতে চান তো সেই জিমেলটা কিন্তু দিবেন। তো এই মোবাইলের মধ্যে যে জিমেলটা আছে সেই জিমেলটা আমি এখানে এবার দিব। তো জিমেল অ্যাড্রেসটা দেওয়ার পর এরপর আপনাদের নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরপর কিন্তু পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা পাসওয়ার্ড জানি না, পাসওয়ার্ড ছাড়াই লগ ইন করবো। তো পাসওয়ার্ড ছাড়াই লগ ইন করার জন্য আপনাদের নিচে এই যে ফরগেট পাসওয়ার্ড আছে, এই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। আর আমরা কিন্তু পাসওয়ার্ড চেঞ্জও করবো না, জাস্ট পাসওয়ার্ড ছাড়াই লগ ইন করবো। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে এরকম একটি নাম্বার আসবে, সেই নাম্বারটি আপনাদের মোবাইলে চলে যাবে। তো আপনাদের ইয়েস it's me করতে হবে। আরেকটি কথা আপনাদের জানিয়ে দিই, আপনারা যদি আপনাদের জিমেলের মধ্যে মোবাইল নাম্বার অ্যাড করে থাকেন তাহলে কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। উপরে দেখাবে আপনাদের মোবাইলের নাম্বারের লাস্ট দুটি সংখ্যা দেখাবে। তো আপনাকে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে, তারপরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এরকম একটি নাম্বার আসবে, সেই নাম্বারটি অন্য মোবাইলে যাবে, যেটা আপনাদের কনফার্ম করতে হবে। তো এবার ওই মোবাইলে কিন্তু চলে গেছে। তো এখানে দেখুন আগে দেখাচ্ছে Is it you trying to recover your account? তো বলছে এটাকে আপনি যে আপনার অ্যাকাউন্টটাকে রিকভার করার চেষ্টা করছেন, তো হ্যাঁ, তার জন্য ইয়েস it's মিতে ক্লিক করতে হবে। আপনার কিন্তু নো don't অ্যালাউতে ভুলেও ক্লিক করবেন না, আপনাদের ইয়েস ইয়েস it's me এটাতে ক্লিক করতে হবে। এই যে রাইট চিহ্নটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে তিনটা নাম্বার আসবে। তো এই মোবাইলে যেই নাম্বারটাই আসবে, মানে যেই মোবাইল থেকে আপনারা লগ ইন করছেন, তো সেই মোবাইলে যেই নাম্বারটা উঠবে সেই নাম্বারটাই আপনাদের কিন্তু দিতে হবে, ভুল দিলে কিন্তু হবে না। তো এখানে দেখুন তিনটা নাম্বার উঠছে আঠেরো, চোদ্দো, উনিশ। তো এখান থেকে যে নাম্বারটা গেছে সেটা হচ্ছে আঠেরো। তো এবার নাম্বারটি দিয়ে দিই। তো সঠিক নাম্বারটি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই মোবাইলে লগ ইন হয়ে যাবে। একটু ওয়েট করি, তো দেখতে পারবেন পেজটা লোড হচ্ছে। তো দেখুন এই যে এবারে এখানে দেখুন দেখাচ্ছে welcome back. এখানে আপনারা দুইটা কাজ করতে পারবেন, ডাইরেক্ট কন্টিনিউ করে জিমেল অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন, আর এখানে আপনার আপডেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। তো আমরা পাসওয়ার্ড চেঞ্জ করবো না, জাস্ট জিমেল অ্যাকাউন্টে লগ ইন করবো। তো আপনাদের এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমি এই কন্টিনিউতে ক্লিক করি। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে, আপনি স্ক্রল করে নিচে আসবেন, ইয়েস I am ইনে ক্লিক করবেন। তারপর আপনাদের I এগ্রিতে ক্লিক করতে হবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে গেছে আমার এই জিমেলের মধ্যে। তো আমি আপনাদের গিয়ে দেখাচ্ছি এবার সেই জিমেলটি। তো এই উপরে লোগোতে ক্লিক করবেন, ক্লিক করার পর সেই জিমেলটিকে আপনি নিচে দেখতে পাবেন। তো এখানে দেখুন এই জিমেলটি আমি লগ ইন করেছি, তো এই জিমেলটিতে এন্টার করি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই অন্য কোনো মোবাইলের মধ্যে লগ ইন থাকা জিমেল এখন আপনাদের মোবাইলের মধ্যে লগ ইন করতে পারবেন উইদাউট এনি পাসওয়ার্ড। কোনো পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে না, আপনার পাসওয়ার্ড চেঞ্জ না করেও কিন্তু করতে পারবেন। তো এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সিকিউর প্রসেস।